একটু মেয়েটাকে গিয়ে বলো তো দেখি তার বিয়ের জন্য ছেলে দেখার প্রস্তুতি নিচ্ছে, ওই মেয়েটা বিয়েতে রাজি আছে কিনা তোমরা একটু জানো। এবার ভানি সেই মেয়েটাকে ঘরে নিয়ে কোনো কাজে গল্পতে গল্পতে এবার যেন কথা উঠালো, ওরে বোন রে, বাপু তোমার বিয়ে দিতে চাচ্ছে, তাই আমাকে তোমার কাছে জানতে বলেছে। ওরে বোন বলো তো তুমি বিয়েতে রাজি আছো কিনা? দেখবেন যতই ভাবি হোক না কেন প্রকাশ্যে বলতে পারে না, ছেলে দেখো আমি বিয়ে করব। ওই সময় এবার সেই ভাবি বা ভানির কথা শুনে মেয়েটা একটু মুচকি হেসে মাথাটা নিচু করে নেয়, যেন আর কিছু বলতে পারে না, এত লজ্জা হয়ে যায়। আল্লাহর নবী বলছেন আন্তাসকুতা, মেয়েটা যদি চুপ হয়ে এইভাবে লাজুক হয়ে এবার চুপ হয়ে গেল, তাহলে জেনে নাও ওই সাবালিকা মেয়েটা বিয়েতে রাজি আছে। এই রাজি আছে কথাটা বলার নয়, আমার বলার কথা হলো ওই মেয়েটারও আল্লাহ যেন লজ্জা দিয়েছেন, হায়া দিয়েছেন, প্রকাশ্যে বলতে পারে না এখন এই ছেলে দেখো আমি বিয়ে করব, মাথা নিচু করে নিল। কিন্তু দেশে এই বেহায়ামি আসার কারণে, লজ্জা উঠে যাওয়ার কারণে ওই সমস্ত মেয়েদের আর জিজ্ঞাসাবাদ করতে হয় না, ভালো করে সাবালিকাই হয় না, তার আগে দেখেন যে জোড়া নিয়ে বসে আছে। কি বুঝাবো আর কি বলবো আপনাদের। একটু আপনাদের সামনে দ্বিতীয় যে প্রথা মানে শাখা, ওই দ্বিতীয় শাখাটা একটু যদি আপনাদের দিতে পারি তাহলে আপনাদের বুঝে আসবে যে ইমানে হায়ার যে দুইটা শাখা, তার মধ্যে একটা হলো ফিতরি শাখা, ফিতরি হায়া, এটা আপনাদের উদাহরণ দিলাম। এবার একটা হলো ইমানি হায়া, ইমানি লজ্জা কেমন শোনেন। আজকে জালসার দিন, এখানে লোকজন কম দেখতে পেতে পাওয়া গেলেও যে মেলাটা লেগেছে সেখানে যেন আপনাদের এই লোকের থেকে ডবলের বেশি লোক আছে। সেই জায়গায় এমন এমন লোক আছে যারা আগে থেকে ফোনে যোগাযোগ করে নিয়েছে, আজকে পান্তাপাড়া মাদ্রাসার জালসা, ভাইরে তুমি যদি না আসো আমিও জালসায় যাব না।